ভাইফোঁটায় কিছুটা কমলো সোনার দাম, বাইশ ও চব্বিশ ক্যারেট আজ কততে বিকোচ্ছে দেখে নিন বিস্তারিত এই ভিডিওটির মাধ্যমে। ভাইফোঁটায় আবারও দাম কমলো সোনার দাম, তেইশে অক্টোবরে আরও কমলো সোনার দাম। আজ কততে বিকোচ্ছে হলুদ সোনা? বাইশ ও চব্বিশ ক্যারেট সোনা কলকাতা সহ দেশের বড় বড় শহরগুলিতে কত দাম যাচ্ছে? কলকাতায় আজ সোনার দাম আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম ন হাজার তিনশো একাশি টাকা, গতকালের থেকে একষট্টি টাকা কমলো। দশ গ্রাম সোনার দাম তিরানব্বই হাজার আটশো দশ টাকা, গতকালের থেকে ছশো দশ টাকা কমলো। একশো গ্রাম সোনার দাম নয় লাখ আটত্রিশ হাজার একশো টাকা, গতকালের থেকে ছ হাজার একশো টাকা কমলো। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম এগারো হাজার চারশো পঁয়ষট্টি টাকা, গতকালের থেকে পঁচাত্তর টাকা কমলো। দশ গ্রাম সোনার দাম এক লক্ষ চোদ্দো হাজার ছশো পঞ্চাশ টাকা, গতকালের থেকে সাতশো পঞ্চাশ টাকা কমলো। একশো গ্রাম সোনার দাম এগারো লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, গতকালের থেকে সাত হাজার পাঁচশো টাকা কমলো। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম বারো হাজার পাঁচশো আট টাকা, গতকালের থেকে একাশি টাকা কমলো। দশ গ্রাম সোনার দাম এক লক্ষ পঁচিশ হাজার আশি টাকা, গতকালের থেকে আটশো দশ টাকা কমলো। একশো গ্রাম সোনার দাম বারো লক্ষ পঞ্চাশ হাজার আটশো টাকা, গতকালের থেকে আট হাজার একশো টাকা কমলো। আজ হায়দ্রাবাদে সোনার দাম বাইশ ক্যারেট প্রতি দশ গ্রাম সোনার দাম এক লক্ষ চোদ্দো হাজার ছশো পঞ্চাশ টাকা, গতকালের থেকে সাতশো পঞ্চাশ টাকা কমলো। চব্বিশ ক্যারেট প্রতি দশ গ্রাম সোনার দাম এক লক্ষ পঁচিশ হাজার আশি টাকা, গতকালের থেকে আটশো দশ টাকা কমলো। আঠারো ক্যারেট প্রতি দশ গ্রাম সোনার দাম তিরানব্বই হাজার আটশো দশ টাকা, গতকালের থেকে ছশো দশ টাকা কমলো। আজ পাটনায় সোনার দাম বাইশ ক্যারেট প্রতি দশ গ্রাম সোনার দাম এক লক্ষ চোদ্দ হাজার সাতশো টাকা, গতকালের থেকে সাতশো পঞ্চাশ টাকা কমলো। চব্বিশ ক্যারেট প্রতি দশ গ্রাম সোনার দাম এক লক্ষ পঁচিশ হাজার একশো তিরিশ টাকা, গতকালের থেকে আটশো দশ টাকা কমলো। আঠারো ক্যারেট প্রতি দশ গ্রাম সোনার দাম তিরানব্বই হাজার আটশো ষাট টাকা, গতকালের থেকে ছশো দশ টাকা কমলো। আজ দিল্লিতে সোনার দাম বাইশ ক্যারেট প্রতি দশ গ্রাম সোনার দাম এক লক্ষ চোদ্দ হাজার আটশো টাকা, গতকালের থেকে সাতশো পঞ্চাশ টাকা কমলো। চব্বিশ ক্যারেট প্রতি দশ গ্রাম সোনার দাম এক লক্ষ ছাব্বিশ হাজার তিরিশ টাকা, গতকালের থেকে আটশো দশ টাকা কমলো। আঠারো ক্যারেট প্রতি দশ গ্রাম সোনার দাম চুরানব্বই হাজার পাঁচশো ষাট টাকা, গতকালের থেকে ছশো দশ টাকা কমলো।